নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। এখন প্রচুর আম, গাছে গাছে আমে ভর্তি। আমিও সেরকম দুটো আম নিয়েছি, বড় বড় বাগানের আম। এই আমগুলোকে ভালো খোসা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এতে এই আমের চাটনি করব। এই চাটনিটা এত মজাদার হয়। সবচেয়ে বড় কথা, এই চাটনিটা আপনি যদি একবার করে রাখেন, আপনাকে দু সপ্তাহ গরম করতে হবে না, কিচ্ছু করতে হবে না। এত মজার খেতে হয়, আর নষ্ট হবে না, কিচ্ছু হবে না, রোদেও দেওয়ার কোনো ঝামেলা নেই। দিয়ে খোসা ছাড়িয়ে আমটাকে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেব, যেমন পোস্তর আলু কাটে সেরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তারপর এটাকে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। দিয়ে কেটে নিচ্ছি দেখুন এরকম করে, এরকম করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এদিকে কড়াইতে তেল দিয়েছি, এটা পুরোটাই সরিষার তেল হবে, আর তেল একটু বেশি লাগবে। চার থেকে পাঁচ চামচ তেল দিয়েছি। তেলটা যখন খুব ধোঁয়া উঠবে তখন পাঁচ ফোড়ন দেবো এক চামচ, আর একটা শুকনো লঙ্কা দেবো। তারপর আমগুলোকে, আমের এই টুকরোগুলোকে দিয়ে দেবো। দেখুন আমগুলোর মধ্যে কোনো জল নেই। তারপর এরমভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করব। আর এর মধ্যে দেব এক চিমটে হিং। হিং আমরা দিতেও পারেন, হিং দিলে খুব ভালো গন্ধ হয়। এবার পরিমাণ মতো লবণ, হলুদ দেবো এক চামচ, আর লবণ কিন্তু হাফ চামচ দেবো, তার বেশি দেবে না। আমটা যদি খুব টক হয় তখন একটু লবণ বেশি লাগবে, এই আমটা খুব একটা টক নেই তার জন্য দিচ্ছি। আর এখানে একটা মাঝারি বাটির এক বাটি চিনি দেবো, ভালো করে কষিয়ে নেবো লবণ হলুদ দিয়ে। দেখুন কষানো হয়ে গেছে, আমগুলো প্রায় গলা গলা হয়ে এসছে, তখন চিনিটা দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করে করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। দেখুন আমগুলো গলতে শুরু করেছে, মনে হচ্ছে আর একটু চিনি লাগবে। আর গ্যাসের ফ্লেমটা সব সময় লো লোতে রাখবেন, হাইতে রাখলে পরে চিনিটা গলে যাবে, কেমন শক্ত শক্ত হয়ে যাবে। আর একটু চিনি দিলাম। আর এর চিনির মধ্যে কোনো জল দেবো না, দেখুন এমনি রসটা হয়ে যাবে। আর এর মধ্যে আমি একটা মশলা করছি, এবার কাজু আর কিশমিশ দিয়ে দিলাম এক মুঠো। এটা দিলে আরও সুন্দর খেতে লাগে, খুব মজার হয় খেতে। আর এর মধ্যে পাঁচ ফোড়ন, তিন চার চামচ পাঁচ ফোড়ন নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এইটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে গুঁড়িয়ে এই মশলাটাকে দিয়ে দেব। দেখুন হয়ে গেছে। এবার এই পুরো মশলাটাকে এই চাটনিটার মধ্যে দিয়ে দেবো। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে করে দেখবেন, সকলে খাবে। ফ্রায়েড রাইসের সাথে খেতে পারেন, বিরিয়ানির সাথে খেতে পারেন, পোলাওর সাথে খেতে পারেন, খেতে খুব ভালো। নমস্কার বন্ধুরা, দেখুন এরমভাবে ঝোলটাকে আমি মেরে নিলাম। আপনি যদি বেশি ঝোল ঝোল করতে চান করতে পারেন। নমস্কার।